হ্যালো ভিউয়ার্স, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ইন্ডিয়ান প্রিমিয়াম বিপুল ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আলিবিয়া থ্রির মধ্যে দেখতেই পাচ্ছেন চমৎকার সব কালার। আমরা এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা হচ্ছে লাক্সারি পার্টি ওয়্যার কালেকশন চেয়েছিলেন, সো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল। ফার্স্ট অফ অল হচ্ছে সবার ফেভারিট কালার, এটা হচ্ছে পার্সোনালি আমারও ফেভারিট একটি কালার। এই কালারটা দিয়ে স্টার্ট করব। ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি, একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু 4 পিসের কালেকশন, সো আপনাদেরকে এক্সট্রাভাবে কোনো কিছুই কিনতে হবে না, জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। সো এটা হবে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ একেবারেই নিখুঁতভাবে করা আছে। আর সম্পূর্ণ জামাটা আমি যদি আপনাদেরকে দেখাই, এত সুন্দর একটি কালার, সবচাইতে ডিমান্ডেবল কালার হচ্ছে এটা, মপ কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন। কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, সিকোয়েন্স কাজের উপরে আমি হাত অনায়াসেই নিতে পারতেছি। That means হচ্ছে সিকোয়েন্সটা এত সুন্দরভাবে ফিনিশিং করা আছে। বিশেষ করে যাদের হচ্ছে বেবি আছে, অনেক আপুরা হচ্ছে বেবির কারণে সিকোয়েন্সের ড্রেসগুলি পরতে পারেন না, সো সেই আপুরাও কিন্তু এই প্রোডাক্টটা পরতে পারবেন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আর এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে হাতা, হাতার সামনেও কিন্তু আপনারা প্যানেল পেয়ে যাবেন। আর রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যেই দোপাট্টাটা আছে দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাও খুবই সুন্দর, একদমই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। বিশেষ করে এগুলো হচ্ছে পার্টি অ্যাটেন্ড কালেকশন। অনেক কাপড়ে একটু ব্রাইডাল বা যে কোনো পার্টি অ্যাটেন্ড করার জন্য একটু গর্জিয়াস কালেকশন চেয়ে থাকেন একটু কম বাজেটের মতো। অনেকে দেখা যায় একদম হিউজ লেভেলের বাজেট থাকে না, 4-5 হাজার বাজেট থাকে না, 2000-এর ভিতরে আপনারা অনেক কাপড়ের ড্রেস চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টগুলি বেসিক্যালি নিয়ে আসি। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, দেখেন ক্রিম কালার মধ্যে এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা সিমিলারই থাকবে। অ্যান্ড যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, এতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র এই ড্রেসটা একেবারে রিজনেবল, মাত্র 1850 টাকা করে। মাত্র 1850 টাকাতে আপনারা প্রিমিয়াম বিপুলের ক্যাটালগ 3 আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর। এটা হচ্ছে সবচাইতে ডিমান্ডেবল হোয়াইটের মধ্যে, দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা চেঞ্জ আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। মাত্র 1850 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এত দারুণ কালেকশন। প্রত্যেকটি ড্রেসের সাথেই কিন্তু আপনারা এই যে ক্যাটালগুলি পেয়ে যাবেন, আর অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। সো এটা হচ্ছে লাস্ট কালার, পেঁয়াজ কালারের মধ্যে দেখেন এটা হবে আপনার কামিজটা, কত সুন্দর একটি কালার। সো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে, ওনাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ আসতে পারে, সেজন্য এক্সট্রিমলি সরি। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। মাত্র হচ্ছে 1850 টাকা করে পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।